আজ বৃহস্পতিবার 28শে ফাল্গুন 2025 সালের 13ই মার্চ, মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, এই 2025 সাল থেকে কিন্তু বৃহস্পতি একটানা 8 বছরের জন্য অতিচারী হতে চলেছে। অতিচারী হওয়ার অর্থ কি? সাধারণত বৃহস্পতি বছরে একবার রাশি পরিবর্তন করে। এই 2025 সালেই তো বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করতে চলেছে। যেমন 14ই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, তারপরও কিন্তু দুবার রাশি পরিবর্তন করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট হতে চলেছে এবছর বৃহস্পতি মঙ্গলের বছরে। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা গ্রহণ করার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য ধন্যা হয়ে ওঠে। আজ পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন। এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। বহুদিন পরে একটি ভালো দিন আপনাদের জন্য অপেক্ষা করছে। নিজের জীবনকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তুলবার জন্য স্বাস্থ্য এবং সামগ্রিক ব্যক্তিত্বকে উন্নত করবার চেষ্টা করুন। দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী কিন্তু আপনারা হতেই পারেন। আয় ইনকামও আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতিও দেবে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলিরও সুযোগ নিন। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে। বস কলিগদের সাথেও আজ আপনাদের ভাব ভালোবাসা বাড়বে, কাজে গতি আসবে। রাজনীতিবিদ যারা আছেন, নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরেও আপনাদের প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করতে চলেছে। সমাজে দাবদাবা খ্যাতিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের সদস্যদের সাথে দূরত্বকে অতিক্রম করার মাধ্যমে আপনি সহজে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলি সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনাদের পালন করা উচিত। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। কাজের জায়গায় আজ চমৎকার দিন থাকবে, সারাটা দিন খোশ মেজাজেই থাকবেন।